নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমি আর আমার ওয়াইফ রেডি হয়ে গেছি গান্ধীঘাট ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এইবার বেরিয়ে পড়লাম আমি আর আমার ওয়াইফ, গাড়ি স্টার্ট দিয়ে দিলাম, বাড়ি থেকে বেরোচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকটা কেমন কুয়াশায় ভরে গেছে। তো এই পাশে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো তোমাদের পাশে কীরকম ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। সোয়েটার টুপি সব কিছু পরে নিয়েছি, কারণ একটুতেই মানে আমার তো ঠান্ডা লেগে যায়, তাই পরে একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি হাইওয়ে ধরে। চারিদিকটা একটু দেখে নাও। ডান দিকের রাস্তাটায় চলে গেলে কেজিএফ মানে খড়গপুর, তোমরা তো অনেকেই জানো খড়গপুর। সামনে ট্রাফিক সিগন্যাল পড়ে গেছিল, ট্রাফিক পেরিয়ে গেলাম। এবারে ট্রাফিক পেরিয়ে যাচ্ছি এবারে আমরা পার্কের দিকে। মানে পার্ক নয় এটা ঠিক, ওটা গান্ধীঘাট, মানে পার্কের মতন করেছে জায়গাটাকে, খুব সুন্দর। আগে কিছুই ছিল না, এখন তো অনেক কিছু করে দিয়েছে ওই জায়গাটাতে। যারা গেছো তারা জানবে, যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে এসো, দেখে এসো জায়গাটা কীরকম করেছে। এই আজ ভিতরটায় ঢুকতে দেয়নি, ভিতরটায় কাজ হচ্ছে, কিছু কাজের জন্য ভিতরে ঢুকতে পারিনি, তাহলে ভিতরের ভিউটাও আপনাদেরকে দেখাতাম। আর এই সামনের লেখাটা হচ্ছে I love Midnapore. দেখতে পাচ্ছ গাছগুলো কত সুন্দর করে দিয়েছে। আজকে ফোয়ারাটা বন্ধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না, নাহলে ফোয়ারাটাও আপনাদেরকে দেখাতাম। কোনো কারণে আজ বন্ধ আছে ফোয়ারাটা, তাই দেখাতে পারলাম না। এবার এই পাশটা দেখো, নদীর পাড়টা কত সুন্দরভাবে বাঁধানো। এখানে সবাই আড্ডা মারে, বসে, প্রেম করে। যারা প্রেম করে প্রেমিক প্রেমিকাদের জন্য বেশ জায়গা এটা। তো যারা যাওনি এখনও তারা একবার ঘুরে এসো এই জায়গাটায়। আর প্রেম করার জন্য বেশ জায়গা, এখানে আসতে পারো। আর দেখো এখান থেকে কত দূরে ব্রিজটায় লাইটটা কত সুন্দর লাগছে, নিচে জল উবড়ে লাইট, তাই কত সুন্দর লাগছে জায়গাটা দেখতে। তো যারা গান্ধীঘাট এখনও আসোনি তারা একবার সবাই ঘুরে যাও, খুব ভালো লাগবে তোমাদেরও। এবার তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো, মানে এই গান্ধীঘাটের পুরো ভিউটা। এই গাছটা, বট গাছটা কত সুন্দর লাইট দিয়ে করা হয়েছে। আর সামনে ওইটা মন্দির আছে, দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। এই যে এখানটা হচ্ছে I love Midnapore লেখাটা আছে, এখানটায় সবাই দাঁড়িয়ে সেলফি টেলফি তুলে এই জায়গাটাতে।
এবার এখানটাতে আমি আসবো, একটু এন্ট্রি নেব। তো দেখতেই পাচ্ছ আমাকে, একটু দেখিয়ে দিলাম I love Midnapore লেখাটা। তো এন্ট্রি নেওয়া হয়ে গেল। এবার আমি আসছি আগের দিকে একটু হেঁটে। সামনের মন্দিরটা দেখো কত সুন্দর। এই মন্দিরটা সেই দিন গিয়েছিলাম, বন্ধ ছিল, নাহলে পুরো ভিতরের ভিডিওটাও আপনাদেরকে দেখাতাম ঠাকুরের। আর সামনে যেটা দেখা যাচ্ছে ওখানে হচ্ছে ঠাকুর বিসর্জন হয় ঘাটটা। দেখে নাও আরেকবার চারিদিকটা। এটা হচ্ছে ব্রিজের উপরে লাইটটা, অনেক দূর থেকে তোলা হয়েছে, তাই একটু ঝাপসা ঝাপসা লাগছে আর কি। তো ক্যামেরাটা তো ভালো নেই, যেরকম পেরেছি সেরকম তুলেছি আর কি। এবার আমি আর আমার ওয়াইফ একটু সেলফি টেলফি নিয়ে নিলাম। এবার বেরিয়ে যাব এখান থেকে, তাই একটু সেলফি তোলা হচ্ছে আর কি, স্টোরি ফোরি লাগানোর জন্য। একটু ভিডিও করে নিলাম দুজনে মিলে। এই যে আমার ওয়াইফ চুড়িদার কিনছে, এখানে কিছু কিছু দোকান আছে ভিতরে। তিনটে চুড়িদার নিল সে, ওয়ান পিস এইটা একটা, এইটা একটা, দুটো, আরও একটা নেবে, তিনটা নিল। তার পছন্দ এই তিনটে, সে তিনটেই নিল তাই। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি চাই। টাটা।